Agriculture Credit Society Permanent Employees সংগঠনের পক্ষ থেকে আমরা হাওড়া জেলার কমিটি হাওড়া রেঞ্জের ARCS ম্যাডামের কাছে আমাদের সমবায় কর্মচারীগণ কিছু দাবি দাওয়া নিয়ে আমরা ডেপুটেশন প্রদান করলাম। আজ আজকে আমাদের ডেপুটেশন তিনি গ্রহণ করেছেন। সেই ডেপুটেশনের মূল আলোচ্য বিষয় ছিল যে আমাদের যে প্যাক্স কর্মচারী তাদের পে স্কেল যাতে আমরা দাবি প্রতিষ্ঠা করতে পারি, সেই দাবি সংগঠনের তরফ থেকে আমরা সেখানে পেশ করেছিলাম। তিনি সেই পে স্কেলের দাবি আপনি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠাবেন এবং তিনি কথা দিয়েছেন যে যাতে প্যাক্সের কর্মচারীরা আর্থিকভাবে স্বনির্ভর হয় এবং আপডেট কর্মচারীরা স্কেলের বা অ্যাডকের যে পাচ্ছে সেটা আপডেট অ্যাডক দিয়ে পে স্কেল চালু করা যায়, তার জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই দাবিপত্র প্রেরণ করবেন। এছাড়া আমরা আমাদের হাওড়া জেলার যে সকল সমিতি আছে সেই সমিতিগুলো যাতে সুষ্ঠু পরিচালনা করা যায় তার জন্য আমরা সমিতিরও কিছু কিছু দাবিপত্র আমরা ম্যাডামের কাছে তুলে ধরেছি। সেখানে এসএইচজির ইন্টারেস্ট সাবভেনশন আপডেট দেওয়া, সিএইচসি সিএসপি তার সাবসিডি যাতে সমবায় কর্ম সমবায়রা পায়, এইসব দাবি আমরা কিন্তু ম্যাডামের কাছে তুলে ধরেছি। সিএসপির সাবসিডি দ্রুত দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যাতে ডিপার্টমেন্ট থেকে সেই সিএসপি সাবসিডি পাওয়া যায়, সমবায় প্রত্যেকটা সমবায় যাতে পায় তার জন্য তিনি পদক্ষেপ গ্রহণ করবেন। এছাড়া তিনি যে সকল আমাদের হাওড়া জেলার ইনঅ্যাক্টিভ সমবায় সমিতি আছে সেই সমিতিগুলোকে অ্যাক্টিভ করারও পদক্ষেপ নেবেন। তিনি এটা তার নিজস্ব দপ্তরের কর্মকাণ্ডের মধ্যেই পড়ে। তিনি আমাদের কথা দিয়েছেন সেই ইনঅ্যাক্টিভ সোসাইটিগুলোকে অ্যাক্টিভ করার জন্য তিনি পদক্ষেপ গ্রহণ করবেন। এছাড়া আমাদের।